ইসরায়েলে ইরান যে হামলা চালিয়েছে তা এক কথায় নজিরবিহীন। শুধু তাই না, গত কয়েক দশক ধরে ইহুদিবাদী রাষ্ট্রটিতে হামলা চালানো একমাত্র দেশও Iran. এই হামলাকে অনেকেই ইসরায়েলের নিষ্ঠুরতার শাস্তি হিসেবে দেখছেন। আবার কেউ কেউ এমনও মনে করছেন, অজেয় ভাবমূর্তির ইসরায়েলে সরাসরি হামলা চালিয়ে এতদিনের গেরো খুলে দিয়েছেন ইরানিরা। এই হামলা ভবিষ্যতে জায়নবাদীদের বিরুদ্ধে লড়াইয়ে এবং স্বাধীন ফিলিস্তিনি প্রতিষ্ঠার সংগ্রামে উৎসাহ যোগাবে। কিন্তু ইরানের হামলার ধরন এবং দেশটির নেতাদের বক্তব্যের পর অনেকেই সন্দেহ পোষণ করছেন, এই হামলা কি সাজানো নাটক? Israel প্রতিষ্ঠার পর গত প্রায় ৮ দশকে ইরানের সঙ্গে দেশটির সম্পর্ক নানান চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে গেছে। কখনো বন্ধুত্ব, আবার কখনো চরম শত্রুতা। গত কয়েক বছর ধরে দুই দেশের মধ্যকার উত্তেজনা আলাদা মাত্রা পেয়েছে, যার সবশেষ রূপ দেখা গেল গত শনিবার রাতে। ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালালো Iran. এ হামলায় কয়েকশো কামিকাজি ড্রোন ও মিসাইল ব্যবহার করেছে তারা। বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে তাতে ইরানের ভূখণ্ড এবং প্রতিবেশী দেশগুলোতে সক্রিয় প্রক্সি গ্রুপগুলো মিলে প্রায় ৩৫০ ড্রোন এবং মিসাইল ছোড়া হয়েছে ইসরায়েলকে লক্ষ্য করে। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় Israel. এতে বিপ্লবী গার্ডের ২ কমান্ডার সহ ৭ উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। এই ঘটনার পর থেকেই প্রতিশোধের হুঁশিয়ারি দিচ্ছিল Iran. ২ সপ্তাহ পর তারা সেই প্রতিশোধ নিল। কিন্তু যেভাবে হামলা চালানো হলো এবং হামলার আগে পরে ইরানের কূটনৈতিক কলাকৌশল থেকে প্রতীয়মান হয়, এই হামলা যতটা না শত্রুপক্ষকে শায়েস্তা করার জন্য, তার চেয়ে বেশি মুখ রক্ষার জন্য। হামলার পরপরই বিদেশি কূটনীতিকদের কাছে ব্রিফিং করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তিনি তাদের বোঝান, ইসরায়েলের বিরুদ্ধে যে হামলাটি তারা করেছে সেটি তাদের ন্যায্য অধিকার। তিনি বলেন, হামলার ৭২ ঘণ্টা আগেই প্রতিবেশী দেশগুলোকে জানানো হয়েছিল। আমেরিকাকেও তারা জানিয়েছিল যে এই হামলা হবে সীমিত এবং নিয়ন্ত্রিত। হামলার পর তারা আর উত্তেজনা বাড়াতে চান না। তুরস্ক, জর্ডান এবং ইরাকের কর্মকর্তারা বলেছে, ইসরায়েলে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার কয়েকদিন আগেই দেশগুলোকে বিস্তৃত নোটিশ দিয়েছিল Iran. ইরানি পররাষ্ট্রমন্ত্রীর দাবির বিষয়ে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, হামলার আগে তারা ওয়াশিংটন ও তেহরান উভয়ের সঙ্গে কথা বলেছিল। তুরস্ক একদিকে ইরানের প্রতিবেশী, অন্যদিকে ন্যাটোর সদস্য। তাই যুক্তরাষ্ট্রের সঙ্গে বার্তা আদান প্রদানে তুরস্ককেই বেছে নিয়েছিল Iran. আন্তর্জাতিক বিশ্লেষকদের কেউ কেউ ধারণা করছেন, তুরস্কের মাধ্যমেই আমেরিকার মনোভাব সম্পর্কে ধারণা করে নিয়েছে Iran. যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সিগন্যাল পেয়েই তারা হামলা চালিয়েছে।
সব মিলিয়ে এটা স্পষ্ট যে ইরানের হামলা অতর্কিত ছিল না। তারা তথ্য দিয়েই হামলা চালিয়েছে এবং বড় ধরনের কোনো ক্ষতি সাধনের উদ্দেশ্যও তাদের ছিল না। কেননা ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যই দেশটির অফিসিয়াল অবস্থান। এর বাইরে ইরানের সামরিক এবং বেসামরিক নেতারা যেসব উত্তেজক বক্তব্য দিচ্ছেন, সেগুলো মূলত ইরানের জনগণ এবং মধ্যপ্রাচ্য জুড়ে ইরানপন্থী প্রক্সিদের উদ্দেশ্যে। IBTV USA, New York.